হ্যালো গাইস, আজকে হচ্ছে মুরগি হ্যালো গাইস আজকে হচ্ছে মুরগির মাংস রান্না করব। তো আমি এর ভিতরে প্রথমেই দিয়ে দিলাম হাফ চামচ মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো হাফ চামচ। এখানে অর্ধেক মুরগি রান্না হচ্ছে যার জন্য। তারপরে জিরার গুঁড়া হাফ চা চামচ, তারপরে গরম মশলার গুঁড়ো এটা হচ্ছে হাফ চা চামচ হবে। এখানে হচ্ছে লবঙ্গ আর দারচিনি, আর সামান্য একটু ধনিয়ার গুঁড়ো দিলাম। এরপরে দিয়ে দেব একটা এলাচ দিয়ে দিচ্ছি তিন চার তিনটা, একটা রসুন কুচি আর হাফ কাপ পেঁয়াজ কুচি আর একটা টমেটো কুচি। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এটা আবার সুন্দর করে মেখে নেব। আমি তেলটা আপনারা যদি হচ্ছে সয়াবিন তেল খেলে সেটা এটার মধ্যে দিয়ে মেখে নিতে পারেন। তো আমি তো সরিষার তেল খাই, ওইটা আগে আমি হিট করব, প্রেশার কুকারে হিট করে দিয়ে তার ভিতরে এটা দিয়ে কষিয়ে নেব। এই জন্য তেলটা আমি দিলাম না, তেলটা একসাথেই দিলে ভালো হয়। তো আমি তো এটা হিট করিনি, আমি এটা এইভাবেই দেই। এটা এখন দেব না, পরে। এখন আমি এটা ম্যারিনেট করে রাখলাম আপাতত। যে আদা, আদাটা দিয়ে দেব, এক চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দেব। সেটা হচ্ছে কষানো যখন প্রায় হয়ে যাবে তখন।
বাহিরে নয়েজ হচ্ছিল, কারণ হচ্ছে গম মাড়াই করা হচ্ছে। তো আমি এখানে এই যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে এটা হিট করে নিয়েছি। পুরোপুরি হিট করা হয়ে গিয়েছে, গন্ধটা চলে গিয়েছে। এখন আমি এই যে আদা আর তেজপাতা দিতে ভুলে গিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। কষাতে কষাতে তেল বেরিয়ে আসলে হচ্ছে আমরা পানি দিয়ে দেবো। এই যে আমার কষানো হয়ে গিয়েছে, তেলটা মাংস থেকে আলাদা হয়ে গিয়েছে। এই যে এখন আমি পানি দিয়ে দেবো। একটু লাগবে। এখন মুখটা আটকে দশ মিনিট রাখবো। এভাবে দশ মিনিট রাখতে হবে, তারপরে হয়ে যাবে। আমার দশ মিনিট হয়ে গিয়েছে, এখন আমি অফ করে এই তো হয়ে গিয়েছে আমার মুরগি রান্না। একটু ঝোল ঝোল খেতে হবে, এই জন্য রেখেছি। জিরার গুঁড়ো দিয়ে দেবো। এখন জিরার গুঁড়ো দিতে হবে। মুরগি রান্না শেষ। শেষ।